আজকে আমি যে রেসিপিটি দেখাবো সেটা হচ্ছে লাউ ডিম রান্না। আর এই লাউ ডিম রান্না করা খুবই সহজ এবং অল্প সময়ের মধ্যে অল্প উপকরণেই কিন্তু এই লাউ ডিমটা তৈরি হয়ে যায়। তো ভিডিওটি দেখতে থাকো। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আজকে আমি খুবই কম সময়ের একটি রান্না নিয়ে আসছি, আর সেটা হচ্ছে লাউ ডিম। আর এই লাউ ডিম রান্না করতে বেশি সময় লাগে না, অল্প উপকরণে অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো রান্না করার জন্য কিন্তু এখানে আমি ডিমটা সিদ্ধ বসাইছি। ডিমটা সিদ্ধ হয়ে গেছে। হওয়ার পরে কিন্তু খোসা ছাড়িয়ে এখানে আমি ডিমটাকে হলুদ আর লবণ মাখায় নিছি ভাজার জন্য। তো ভাজার জন্য আমি তাওয়ায় দিয়ে দিছি। আর তোমরা চাইলে কিন্তু অন্যরকমভাবেও এই লাউ ডিম রান্না করে খেতে পারো। তো আজকে আমি সিদ্ধ করে দেখাচ্ছি। তো সম্পূর্ণ ডিমটা আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর এখানে আমি লাউটা রান্না করার জন্য একটা হাঁড়ি বসাইছি। হাঁড়িতে দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে লাল করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা রসুন। আদা রসুনটাকে একটু ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে দেখো এখানে ডিমটা ভাজা হয়ে গেছে আর লাউটাও কেটে আমি পরিষ্কার করে রাখছি। আর এখানে মশলা কষানো হয়ে গেছে। তো মশলা কষানোর পরে কিন্তু এখানে আমি লাউটা অ্যাড করে দিচ্ছি। আর লাউয়ে কিন্তু খুবই অল্প মশলা আমি দিছি, যেমন একেবারেই অল্প, একটু সাদা সাদা টাইপের লাউ হলে খুব ভালো হয়। আর এই লাউয়ে কিন্তু বেশি কালার মশলা দিলে তেমন একটা ভালো লাগে না। তো দেখো লাউটা কষানো হয়ে গেছে। হওয়ার পরে কিন্তু এখানে আমি পানি অ্যাড করে দিছি। আর পানিটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি যেই ডিমটা আমি ভেজে রাখছিলাম সেই ডিমটা অ্যাড করে দেব। তো দেখো এই লাউয়ের তরকারিটা রান্না করা খুবই সহজ এবং খুবই অল্প উপকরণে কম সময়ের মধ্যে কিন্তু এই লাউ ডিম হয়ে যায়। তো দেখো সম্পূর্ণ ডিমটা আমি দিয়ে দিছি। তো দেওয়ার পরে কিন্তু তরকারিটা আরেকটু রান্না করে নেব। তো দেখো, তো রান্না করার পরে কিন্তু তরকারিটা আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দেব। আর তোমরা চাইলে কিন্তু জিরার গুঁড়োও দিতে পারো। তো যেই সময় যেই আর কি সবজিটা থাকে সেটা দিলেই ভালো হয়। এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, ধনিয়া পাতা দিলেই খুব ভালো হয়। তো ধনিয়া পাতাটা অ্যাড করার পরে আরেক কিছুক্ষণ রান্না করার পরেই কিন্তু আমার লাউ ডিম রান্না করা শেষ হবে। তো দেখো অনেকক্ষণ পর্যন্ত আমি লাউ ডিমটাকে রান্না করে নিয়েছি। তো তারপরে দেখো আমি কিন্তু বেড়ে নিচ্ছি পেলায় পরিবেশন করার জন্য। আর খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল খুবই মজাদার একটি রেসিপি, আর সেটা হচ্ছে লাউ ডিম। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার হাজির হয়ে যাব।